রোজার সময় প্রতিদিনই কিন্তু একই রকম ইফতার খেতে ভালো লাগে না, এক এক দিনে এক একটা খেলে মানে মুখের টেস্টটাও কিন্তু অন্যরকম লাগে, আর দেখা যায় যে পরিবারের সবাই কিন্তু খুব মজা করে ইফতার করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে মানে আমার ব্লগের শুভেচ্ছা জানাচ্ছি। আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, আশা করছি আমিও ভালো আছি। তাই ভালো আছি বলেই আমি ব্লগটা করছি এবং আমি আজকে রান্না করছি পাস্তা। তো ঘরে কিছু সবজি থাকে প্রতিদিন, মানে সবারই ঘরে কিছু না কিছু সবজি আমাদের থাকে, সেই সবজিগুলো দিয়ে কিন্তু আমরা পাস্তা রান্না করে ফেলতে পারি খুবই মজা করে। তো আমি আজকে আপনাদের মাঝে ঝটপট করে কিভাবে এবং মজাদার পাস্তা রান্না করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি পাস্তা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আমি একটা চালনিতে ভিজিয়ে দিয়েছি এবং পানি দিয়ে দিলাম, কারণ গরম অবস্থায় যদি আপনি একটু পানি দিয়ে দেন তাহলে কিন্তু পাস্তাগুলো নরম হয়ে যায় না। দেখা যায় পাস্তাগুলো একদম শক্ত শক্ত থাকে। আর যখন আপনি এটাকে রান্না করবেন, মানে এটাকে যখন ভুনা ভুনা করে দিবেন, তখন কিন্তু সুন্দর থাকে পাস্তাটা। তো এই কারণে অবশ্যই গরম থাকা অবস্থায় আপনি ঠান্ডা করে নেবেন পানি দিয়ে। তো আমি চলে এসেছি এটা রান্না করার জন্য। প্রথমেই তো আমাদের অবশ্যই তেল দিতে হবে। তেল দেওয়ার পরে আমরা একটা ডিম দিয়ে দিব এবং ডিমটাকে একটু মানে নেড়ে চেড়ে একটু ভেঙে নিব। তো যাই হোক বন্ধুরা, আমাদের রোজার দিনে কিন্তু আমরা প্রতিদিনই ভাজা পোড়া খেয়ে থাকি। ভাজা পোড়া না হলে কিন্তু আমাদের রোজাই মনে হয় না। তো এই ভাজা পোড়ার পাশাপাশি কিন্তু আমরা যদি প্রতিদিনই এক এক রকম জিনিস খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের পরিবার সবারই মানে মুখে একটা অন্যরকম টেস্ট চলে আসবে এবং সবাই খুব মজা করে খেতে পারবে। তো আলুচপ, পেঁয়াজু এবং বেগুনির মাঝখানে এগুলো মাঝে মধ্যে একটু করে দিবেন পরিবারকে। হ্যাঁ, তো আমি আজকে করছি পাস্তা। তো আপনারা চেষ্টা করবেন আপনার পরিবারে ভিন্ন কোনো কিছু ইফতারের আইটেম রাখার জন্য। আর আমরা সারাদিন যে রোজা রাখি, সারাদিন রোজা রাখার পরে মন চায় যে ইফতারের সময় হরেক রকমের আইটেম যেন আমাদের থাকে এবং আমরা অল্প অল্প করে বিভিন্ন রকমের আইটেম যদি আমরা খেয়ে থাকি তাহলে আমাদের মন প্রাণ সবই কিন্তু ভরে যায় এবং বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তো অনেক পরিবারে আছে অনেক বাচ্চারা রোজা রাখে, তারা কিন্তু আরও আগ্রহ বেড়ে যায় রোজা রাখার জন্য, কারণ ইফতারের সময় বিভিন্ন রকমের খাবার দেখে তাদের মন চায় আমি রোজা রাখবো এবং আমি ইফতার করব, ইফতারের সময় অনেক খাবার পাবো। তো এটা আসলে অনেক পরিবারে কিন্তু এমনটা হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে ফেলেছেন আমি কিন্তু মানে মশলার মধ্যে আমি সেই সবজিগুলো দিয়ে দিলাম এবং পাস্তাগুলো আমি দিয়ে দিয়েছি। তো এগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে একদম মিশিয়ে দিব এবং সস কিন্তু অবশ্যই দিতে হবে পাস্তার মধ্যে। পাস্তার মধ্যে সস না দিলে কিন্তু একদমই মজা লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে চলে আসছে তাহলে কিন্তু আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, কারণ পুরো ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু আইডির সমস্যা হয়ে যাবে আপনারও এবং আমারও। তো এই কারণে একটু ধৈর্য সহকারে আপনারা 4-5 মিনিট যাই ভিডিও আমরা মানে তৈরি করি না কেন, এই ভিডিওগুলো অবশ্যই ধৈর্য সহকারে পুরোটাই দেখতে হবে। কারণ আমরা ফেসবুকে যারা কাজ করছি তাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য যদি না থাকে আমাদের, তাহলে কিন্তু ফেসবুকে কাজ করার কোনো দরকার নেই, ফেসবুকে কাজ করা তাহলে বন্ধ করে দিতে হবে। তো এই কারণে অবশ্যই বন্ধুরা ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে ভিডিও দেখবেন। আর দেখুন বন্ধুরা, আমি এটা কি দিচ্ছি, এটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু আমি এটা ডিপে রেখে দিয়েছিলাম, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা অনেকগুলো ক্যাপসিকাম কিনে ফেলি এবং সেই ক্যাপসিকামগুলো আমরা যদি মানে এরকম করে টুকরো টুকরো করে ডিপে রেখে দেই এবং প্রয়োজন মতো যখন মন চায় তখন কিন্তু আমরা এটা যে কোনো জিনিসের মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ক্যাপসিকামটা নষ্টও হয় না আর অনেক দিন থাকে এবং আমরা বিভিন্ন খাবারের মধ্যে এই ক্যাপসিকামগুলো ইউজ করতে পারি। তো আমিও তাই করি বন্ধুরা, আমি মানে ডিপে রেখে দিই, প্রয়োজন মতো অল্প একটু বের করে আমি বিভিন্ন মানে তরকারিতে বা বিভিন্ন নুডলসে আমি এগুলো দিয়ে থাকি। তো যাই হোক বন্ধু, দেখুন আমার কিন্তু পাস্তা রান্নাটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে। তো দেখতে দেখতে পাস্তা রান্না হয়ে গেল। এই তো হয়ে গেছে আমার পাস্তা রান্না এবং আমরা ইফতারের টেবিলে পাস্তা এসেও পড়েছে। খুব মজা করে আমার ছেলে, দুই ছেলে, আমার পরিবার সবাই খুবই মজা করে আমার এই পাস্তাটা আজকে খেয়েছে এবং আমার এই রান্নার খুব মানে প্রশংসা করেছে। তো আপনারা কিন্তু এই প্রশংসার মানে ভাগিদার হতে পারেন। আমার মানে ভিডিওটা দেখে আমার মতো করে যদি আপনারা রান্না করেন তাহলে অবশ্যই আপনার প্রশংসা পেয়ে যাবেন, রান্নার প্রশংসা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিওটা পুরোটা দেখার জন্য এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর